যারা বিভিন্ন অনুষ্ঠানের সময় উপোস থাকেন বা একাদশীর উপোস থাকেন, তারা কিন্তু অনেকে নির্জলা উপোস থাকতে পারেন না, তার জন্য কিন্তু এই সাবুদানার রুটি তৈরি করে নিতে পারেন। এই সাবুদানার রুটি কিন্তু খুব সহজে তৈরি করা যাবে এবং কিভাবে পারফেক্টলি তৈরি করা যায় সেটাই আমি এখানে শেয়ার করছি। আর তার জন্যে আমি এখানে নিয়ে নিচ্ছি দুশো গ্রাম সাবুদানা। আপনারা বড়টাও নিতে পারেন, আবার ছোটো দানারটাও নিতে পারেন, আপনাদের ইচ্ছা, যে কোনোটা নিতে পারেন। এখানে এই দুশো গ্রাম সাবুদানা নিয়ে এটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এটা যদি আপনারা চান যে ভাজবো না, তাহলে কিন্তু ভালো মিহি হবে না। ভালো করে ভেজে তারপর কিন্তু এই সাবুদানাটা ঠান্ডা করে তারপর গ্রাইন্ডারে গ্রাইন্ড করবেন, নইলে কিন্তু গরমটাও কখনো ভুলেও গ্রাইন্ডারে দেবেন না। তারপর এই যে চলে এসেছি কড়াইতে, আমি এখন কড়াইটা হালকা একটু গরম করে নিয়ে তারপরে এই সাবুদানাটা নিয়ে ভেজে নিচ্ছি। আর এটা কিছুক্ষণ ধরে ভাজবেন, এটা যেন কালার চেঞ্জ না হয় বা পুড়ে না যায়, খেয়াল রাখবেন। যাই হোক, আমি এখানে মিনিট দুই তিন একটু হালকা নেড়ে চেড়ে ভেজে তারপরে তুলে নিয়েছিলাম। আর এটা ভালো করে ঠান্ডাও করে নিতে হবে, আর এই সাবুদানাটা ঠান্ডা হতে অনেকটা টাইম লেগে যায়। যাই হোক, আমি এখানে নামিয়ে নিয়ে তারপর হালকা হালকা করে নেড়ে চেড়ে নিলাম, তারপর বাতাসেও রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর তারপর এখন গ্রাইন্ডারের জারের ভিতর নিয়ে নিচ্ছি। গ্রাইন্ডারের জারে ভালো করে কয়েকবার ঘুরিয়ে নিলাম, কারণ সাবুদানাটা না খুব তাড়াতাড়ি মানে ইয়ে হতে মিহি হতে চায় না। আর এর গুঁড়োটা কিন্তু আটা বা ময়দা, এই আটা বা ময়দার মতো যে ওইরকম মিহি দানা হবে, মিহি গুঁড়ো হবে, ওইরকম মিহি হয় না, একটু দানা দানা টাইপের থেকে যায়। এখানে গুঁড়ো করে নিয়ে এসেছি এবং কয়েকবার আমি এটা ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে তারপর গুঁড়ো করে নিয়ে এসেছি। আর এখন এটা কি করব, এখন একটা চালনি দিয়ে চেলে নেব। এর ভিতর যদি একটু বড় কোনো দানা থেকে থাকে সেটা থেকে আর মিহি দানাটা পড়ে যাবে, তাই জন্যে আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর আমরা তো দুজন খাবো, এই জন্যে আমি দুশো গ্রামের মতো এখানে করেছি। কয়েক মাত্র ছটা রুটি হয়েছিল, ছটা রুটি। আর তার সাথে হ্যাঁ, এই সাবুদানার রুটি করতে গেলে কিন্তু এর সাথে অবশ্যই আলু সিদ্ধ করে মাখাতে হয়। আলু না দিলে এই শুধু সাবুদানা গুঁড়ো দিয়ে আপনি কখনোই রুটি করতে পারবেন না। আপনারা নিশ্চয়ই অনেকেই কম বেশি জানেন, অনেক অধিকাংশ লোকই জানেন যে সাবুদানা রুটি কিভাবে তৈরি করতে হয়। তারপরও আমি এটা কেন শেয়ার করছি যে পারফেক্টলি কিভাবে করবেন যাতে একেবারে ফেটে না যায়। সাবুদানার রুটি তৈরি করতে গেলে কিন্তু সাইড থেকে ফেটে ফেটে যায়, এটা ভীষণ একটা মানে কি বলবো প্যাথেটিক ব্যাপার যে রুটি তৈরি করতে গেলে সাইড থেকে ফেটে যায়। যাই হোক, আমার আগে একটু গুঁড়ো করা ছিল, আর এই গুঁড়োটা আমি এই বাটিতে রেখে দিচ্ছি। আর এখন আমি এদিকে এটা করছি আর ওদিকে কিন্তু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটা আলু মানে মাঝারি সাইজ, একটা বড় সাইজের আলু নিলে দুজন মানুষের জন্য হয়ে যাবে, কিন্তু আমি কি করেছিলাম, আমার একেবারে বড় সাইজের ছিল না, তাই একটা মাঝারি সাইজ আর একটা একেবারে ছোট সাইজের, এই দুটো মিলিয়ে আমি একটা বড় সাইজের আলুর মতো মানে সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই গুঁড়োটা রেখে দিলাম, আমি আলুটা সিদ্ধ করে নিয়ে এসে এখন ছুলে নিচ্ছি। আর আলুটা এইমাত্র নামিয়ে নিয়ে আসলাম, খুবই গরম।
তাই জন্যে হচ্ছে ছুলতে একটু সমস্যা হচ্ছে। আর আপনারা সবাই জানেন যে এই সাবুর রুটি বানাতে গেলে কিন্তু আলু দিয়ে বানাতে হয়, শুধু শুধু ওই সাবুর গুঁড়ো দিয়ে কিন্তু রুটি তৈরি করা যায় না। তাই আমি এই আলুটা ছুলে নিয়ে এখন আলুটা কিন্তু ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে আলু ম্যাশ করার যে ইয়ে পাওয়া যায় সেটা দিয়েও ম্যাশ করতে পারেন, আর আমি এই হাত দিয়েই এটা করে নিলাম। দুজন মানুষের জন্য মানুষের জন্যে আপনি এই একটা বড় সাইজের আলু সিদ্ধ করে এই রুটিটা তৈরি করতে পারেন। তাহলে কি হবে যে আপনারা যে কয়টা খাবেন সেটা দুজন মানুষের জন্য পারফেক্ট হয়। আর আলুর পরিমাণ কিন্তু যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু রুটিটা ফেটে যায় বেশি পরিমাণে। দেখুন আমি এই যে এই আটাটা মিশিয়ে নিলাম, আর একটু আটা রেখে দিলাম যে আমি রুটিটা বেলবো তার জন্যে একটু আটার সাইড করে আমি রেখে দিলাম। আর এখন এতে মিশিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচের মতো, আমি দু টেবিল চামচ না তো দু চা চামচ দু চা চামচের মতো আমি ওই সানফ্লাওয়ার অয়েল দিলাম। আপনারা যদি সানফ্লাওয়ার অয়েল ঘরে না থাকে আপনারা ঘি মেশাতে পারেন, দু চামচ ঘি দেবেন। আর যদি আর যে কোনো উপোসের দিন তো সাধারণ লবণ কেউ খায় না, আপনারা চাইলে যদি কেউ লবণ ব্যবহার করতে চান তাহলে সন্দক লবণটা ব্যবহার করতে পারেন। আর যদি বলেন যে না আমরা লবণটাই ব্যবহার করব না তাহলে করবেন না। আমি এখন হালকা করে জল দিয়ে দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এই সময় কিন্তু দেখছিলাম যে আমার ডোটা খুব বেশি যে নরম হয়েছে তা না, এই সাবু দিয়ে মাখানোর পর কিছুক্ষণ পর রেখে দিলে আবার শক্ত হয়ে যায়। তাই জন্যে আমি আবারও একটু জল দিয়ে ভালো করে কিছুক্ষণ টাইম নিয়ে মেখে নিয়েছিলাম। আর ওই যে আগে এই পিঁড়িতে দেওয়ার আগে আমি কিছুক্ষণ ঢেকেও রেখেছিলাম, ঢেকে রেখে তারপর আমি কিন্তু এটা আবার একটু জল দিয়ে ভালো করে মেখে নিলাম। আপনারা মেখে একটু অন্তত দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবেন, দেখবেন রুটিটা ভালো সফট হবে, মানে ওই বানানোর সময় আর সাইডটা ফেটে যাবে না। আর আমি দুটো রুটি রাতের জন্যে দুটো রুটির লেচি আলাদা করে রেখে বক্সে রেখে দিয়েছি। আর এই যে দুপুরের জন্যে আমি এই দুজনের জন্যে দুটো দুটো চারটে রুটি তৈরি করে নিচ্ছি, আর রাতের বেলা একটা একটা করলে হয়ে যাবে। এই যে আমি ডোগুলো তৈরি করে নিলাম। আর এখন দেখবেন যে আমার রুটিগুলো কত সুন্দর পারফেক্টলি হয়। আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করবেন, দেখবেন যে রুটিগুলো কিন্তু খুবই সুন্দর হবে। অবশ্যই তেল অথবা ঘি দিয়ে মাখবেন, তাহলেই কিন্তু রুটিগুলো ভালো হবে। আর একটু নরম করে মাখবেন। এই টিপসগুলো ফলো করলে তাহলে কিন্তু সাবু দিয়ে রুটি আপনারা পারফেক্টলি তৈরি করতে পারবেন। দেখুন আমি এত সফট করে মেখেছি, তারপরে ওই সাইড থেকে ফেটে ফেটে যাচ্ছে। আমারটা দেখে মনে হবে যেন যে কি সহজ, কিন্তু আপনি করতে যাবেন দেখবেন যে আসলে কতটা ফেটে যায়। আমি কিন্তু প্রায় দিনই করি, মানে প্রায় একাদশীর দিনই আমি এই রুটিটা করি। করতে করতে এখন বুঝে গেছি যে কোনটা একটু বেশি দিতে হবে, কোনটা একটু কম দিতে হবে। এই জন্যে আমার রুটিটা এখন মোটামুটি ভালো হয়, আমি বলতে পারি যে মোটামুটি ভালো হয়।
আমি আরও একটা রুটি তৈরি করে দেখাচ্ছি। এই যে, আর ওই যে বললাম যে এই সাবুর দানাটা কিন্তু, সাবুর গুঁড়োটা কিন্তু আটা বা ময়দার মতো অতটা মিহি হয় না, এই জন্যে কিন্তু বেলতে গেলেও দেখুন ওই যে দেখা যাচ্ছে কেমন দানা দানা টাইপের। আমি এতবার গ্রাইন্ডারে ঘুরিয়েছি তারপরে একটু দানা দানা টাইপের দেখাচ্ছে। এখন এটা বেলে নিচ্ছি, বেলে নিয়ে তারপর এটা কিন্তু যদি আপনারা যদি ঘরে ইসের তাওয়া, ননস্টিকের তাওয়া থাকে তাহলে তো ভালো, আর যদি ননস্টিকের তাওয়া না থাকে, দস্তার কোনো তাওয়া থাকে, সেক্ষেত্রে কি করবেন, দস্তার তাওয়াতে কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, নইলে এই রুটি দেওয়ার সাথে সাথে নিচ থেকে পুড়ে উঠবে। আমি এখানে ননস্টিকের তাওয়াটা ভালো করে গরম করে নিলাম, গরম করে নিয়ে তারপর কিন্তু আমি এই রুটিটা দিয়ে দিলাম। আর দেখবেন যে একেবারে আমরা সাধারণ রুটি যেরকম তৈরি করি না, ওরকম ফুলকো ফুলকো রুটি হবে। আপনারা এটা যে কোনো উপোসের সময় খেতে পারেন, মানে সে একাদশীর উপোস হোক বা অন্যান্য কত উপোস আছে না, শিবরাত্রির উপোস আছে, তারপরে বিভিন্ন উপোস আছে, সেই উপোসের সময় কিন্তু আপনারা এই রুটিটা তৈরি করে খেতে পারেন। বিশেষ করে যারা নির্জলা থাকতে পারেন না তাদের জন্যে বলছি। এই যে রুটিটা, প্রত্যেকটা রুটি কিন্তু আমার ফুলকো ফুলকো এরকম ফুলে যাবে। আর এটা খেতেও কিন্তু ভালোই লাগে। আপনারা যে কোনো সবজি বা ওই যে একাদশীর দিন যে সবজিগুলো হয় সেই সবজি দিয়ে মানে খেতে পারেন এগুলো। আর প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। আমি বুঝতেই পারিনি যে আমার চারটে রুটিই কিন্তু এত সুন্দর ফুলবে। আমি রাতের বেলা যে দুটো রুটি তৈরি করেছিলাম সে দুটো রুটিও কিন্তু এরকম ফুলকো ফুলকো হয়েছিল। আর ওই যে ওই যে একটা জিনিস খেয়াল রাখবেন যে যদি দস্তার তাওয়ায় করেন তাহলে কিন্তু তাওয়ায় একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে, মানে যে কোনো ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নেবেন বা একটু টিস্যু পেপার দিয়ে হালকা ই করে নেবেন, মেখে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু রুটিগুলো আর পুড়ে উঠবে না। আর দেখুন এই যে প্রত্যেকটা রুটি কিন্তু আমার সুন্দর হয়েছে। আর এই যে চারটে রুটি তৈরি করে নিয়েছি, এইটাই আজকে আমাদের একাদশীর উপোসের রুটি। যাই হোক বন্ধুরা, আপনারাও দেখবেন এভাবে বানাবেন, দেখবেন যে খুবই সুন্দর হবে। আর আমার রুটি বানানোটা কেমন হলো, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, আজকের মতো টাটা।